আড়তদাররা বলেছে, আমরা সেটা সিটি কর্পোরেশনগুলোকে দিচ্ছি। ওরা বলছে যে একদম ওই সময় যে চাঁদাবাজিটা হয় এবং কিছু টোলের কারণে ওদেরও এটা খরচের মধ্যে বেড়ে যায়। আমরা ডিজেলের জন্য অনুরোধ করেছি যে ডিজেলের দাম কমানো যায় কিনা। আমরা চেষ্টা করছি যে যেসব কারণ তারা বলেছেন যে কারণে বাড়ে, সেটাকে আমরা সরকারিভাবে কিছু কমাতে পারি কিনা। তবে আমি একটা বলছি যে আমরা একদম প্রতিদিন আমার কাছে একদম মানে আমি ফাইল দেখাতে পারবো যে প্রতিদিন তালিকা আসে যে আজকে কত, কোন বাজারে কত, এমনকি ঢাকার বাইরেও বরিশালে কত, চট্টগ্রামে কত, আমরা এগুলোই লক্ষ্য রাখছি। আমরা এটা চেষ্টা করব যে এটা যেন কমাতে পারি।
আপনি বলেছেন যে প্রধান উপদেষ্টা
তবে সরবরাহ বাড়লে আশা করি যে
আপা এটা তো কমন একটা বিষয়।
দেশের যে দাম, দেশের যে অবস্থা আমরা খেতে পারছি না, এর মধ্যে রপ্তানিটা কি খুব জরুরি?
না, এটা জরুরি না। আমরা বলছি যে শুধুমাত্র দুটা দেশের জন্য আমরা বলেছি, হ্যাঁ, ওটা ওদের অনুরোধের প্রেক্ষিতে, প্রবাসীদের অনুরোধের প্রেক্ষিতে। আগে 11,000 মেট্রিক টন গেলে এমন বড় সমস্যা হওয়ার কথা না আর কি। তবুও আমরা নিশ্চয়ই আগে দেখবো যে দেশের সরবরাহটা যেন ঠিক থাকে।
আপা আপনি বলেছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দাম নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হবে, সে উদ্যোগটা আসলে কি?
সেটা ওনারা করছেন, এটা আমাদের সাথে করেননি। হ্যাঁ, তো ফলে প্রধান উপদেষ্টা যেহেতু নিজে অনুমোদন করেছেন ওই ইয়েতে, সেটা আমি বলতে পারছি না, কারণ এটা ওনারা ওখান থেকে ওই অফিস থেকে।
আচ্ছা, তাহলে আপনারা কি উদ্যোগ নেবেন? ২০০০ টাকা ২২০০ টাকা কেজি আসলে ইলিশ খাওয়ার সামর্থ্য আমাদের নেই।
আমি বলছি তো যে আড়তদারদের যে সমস্যাগুলো সেটাকে আমরা দূর করার চেষ্টা করছি। আমরা মানে মোট কথা হলো যে আহরণ বাড়ানোর জন্য যেসব কাজ করা যায়, আহরণ বাড়াতে গিয়ে সরবরাহ বাড়াতে পারলে আমাদের বিশ্বাস যে এটা বাড়বে। আমরা মানে এখানে ধরেন ভোক্তা অধিকারকে আমরা কাজে লাগাতে পারি, যে তারা যেন নিয়মিত একটা মনিটরিং করে এবং আমরা নিজেরাও মনিটরিং করছি, এটুকু বলতে পারি।
চাঁদাবাজির কথা বললেন, আপনি বললেন চাঁদাবাজি হয়, সেটা বন্ধ করা কি কঠিন?
চাঁদাবাজিটার জন্য আমরা সিটি কর্পোরেশনগুলোকে চিঠি দিচ্ছি এবং সেটা ইয়ে হবে, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি অনুরোধ করেছি এর মধ্যে যে চাঁদাবাজিটা যেন বন্ধ হয়।
আপা, একটা বিষয়,
এক কেজি ইলিশ সাইজ ইলিশের দাম 2800 টাকা, এটা কি শুধুই সরবরাহ কম?
2800 না, 2000, 2000, 2800 আছে।
না আপা, আছে আপা, 2800 আছে। সেইটা আপা, সেইটা কি শুধুমাত্র সরবরাহ কম এই জন্য নাকি অন্য কারণ আছে?
ব্যবসা কেমন আছে? আপনার কাছে কি আছে তথ্য?
আচ্ছা, আমার যদি সহকর্মীরা কেউ অ্যাড করতে চান একটু করতে পারেন, কিন্তু আমি যতটুকু খবর পেয়েছি সেটাতে সরবরাহ কম তো প্রধান কারণ অবশ্যই, কিন্তু আরেকটা হলো যে এখনো ঢাকায় ওভাবে মানে সব ইলিশ এসে পড়েনি আর কি, যেটা চাঁদাবাজিটা এখনো আছে, এটা এখনো বন্ধ করা যায়নি, সেই কারণে এটা জন্য আছে আর কি। হ্যাঁ, ডিজি সাহেব একটু বলেন।
এখানে এখানে ম্যাডাম, জি, ধন্যবাদ। এখানে আপনি যে বলেছেন 2800 টাকা, কিন্তু গতকালের রিপোর্ট আমার কাছে রয়েছে এখন ঢাকাতে 2400 থেকে 2500 টাকা, 2200 থেকে 2500 টাকা হয়েছে ইয়েতে বরিশালে, এখানে হ্যাঁ বরিশাল, চট্টগ্রামে আমাদের দাম রয়েছে এখানে 20 থেকে 2000 থেকে 2500 টাকা।
হ্যাঁ, গতকালের
এই যে রেঞ্জটা, এই রেঞ্জটাই আসলে বাস্তবতা। এখন হয়তোবা একটা 1 কেজি ওজনের বা ভালো একজন ক্রেতা এসে তার দাম করতে গিয়ে হয়তো বা 2800 টাকা কিনেছে একটা স্পেশাল একটা কেসের কারণে হতে পারে। আপনার কথাটা সত্যি হতে পারে। ধন্যবাদ। জি।
14 না 2400 2500 কম না, মানে এটা আমি কম বলবো না, কোনো অবস্থাতেই কম না। এটাকে আমি বলছি তো যে এটাকে আমরাও গ্রহণ করছি না, ঠিক আছে, এটা আমরাও গ্রহণ করি না যে এই দামে ইলিশ থাকবে, তাহলে তো এটা নির্দিষ্ট কিছু লোক ছাড়া খেতে পারবে না। যেটা আমাদের মূল মানে চাওয়া সেটা হলো যে এটা সাধারণ মানুষের নাগালে অন্তত 1500 টাকার নিচে যেন আনতে পারে, সেটা আমরা হাজার 38,000 টাকায় ইলিশ, হ্যাঁ, এই ধরনের নিউজ কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, এটা বরং দাম বৃদ্ধিতে সহায়তা করে। আপনারা কত কমে এখন ইলিশ পাওয়া যাচ্ছে ওই তথ্য যত দেবে দাম কিন্তু এটাই, কারণ বেশি না, এটা দিয়ে না, এটা দিয়ে কোনো লাভ হচ্ছে না, এবং এটা দিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি, হয়তো একটা দুটো ইলিশ এই দামে বিক্রি হচ্ছে, কিন্তু এই ধরনের নিউজ আমি একটু বলবো যে আপনারা এ দেবেন, কম দাম বা কোথায় বেশি পাওয়া যাচ্ছে সেই তথ্য দেন, আহরণ কোথায় বেশি হচ্ছে ওটা তথ্য দেন, ওইটা আমি মনে করি বেশি।
কেন্দ্রে আমি ওনার সাথে আলোচনা করেছি। উনি যেটা বললেন যে ৫৮ দিন বন্ধ থাকার পর ওয়েদারটাও একটু খারাপ ছিল, তো ওই কারণে আমাদের মৎস্যজীবীরা বলতে গেলে ৫৮ প্লাস ওয়েদার খারাপের যে ২-৩ সপ্তাহ, এই সপ্তাহ ওনারা কিন্তু অধিকাংশ জেলে যেতে পারে নাই। এই কারণে যারা গিয়েছে তারা আহরণ করেছে, আর এই কারণে সরবরাহটা কম আছে। তা আশা করছি উনি বললেন ওয়েদার এখন একটু ভালোর দিকে যাচ্ছে, নেক্সটে যখন সবাই যাবে তখন আমরা আশা করছি আমাদের আহরণটা বেশি হবে এবং ওই সময়ে সরবরাহ বেশি থাকলে অটোমেটিক্যালি বাজারটাও কমে যাবে। আর উপজেলা প্রশাসনের সাথে আমি আমার কেন্দ্রগুলোকে, যেগুলো আমাদের উপকূলীয় অঞ্চলে আছে, তাদেরকে বলেছি উপজেলা প্রশাসনের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুসারে দামের বিষয়টা একটু রিসার্চ করে দেখার জন্য যে আসলে তাদের যৌক্তিকভাবে খরচ কত হয়, সেটার সাথে অবশ্যই আমরা তাদেরকে একটা লাভের অংশ দিয়ে আমরা একটা মূল্য নির্ধারণ করে ওনাদের সাথে আমাদের আসলে বসতে হবে। নেগোসিয়েশন ছাড়া আসলে কোনো বাজার কন্ট্রোল করা আসলে খুব কঠিন। ধন্যবাদ।